আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতুল জামাআতি আফদালু মিন সালাতি বিফাদ্দি 27 দারাজাতান। সম্মানিত সুধী, যে যেখানে আছেন ভালো আছেন এই আশা করছি। আজকে আলোচনার বিষয় হচ্ছে মসজিদে সালাতের গুরুত্ব। আমি আপনাদের সম্মুখে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই হাদিস সহ মসজিদে সালাতের ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জামাতে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করা থেকে 27 গুণ সওয়াব বেশি। সুবহানাল্লাহ। চলুন আমরা সরাসরি মসজিদে সালাত আদায় করলে কি ফজিলত সে সম্পর্কে জেনে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নিকটে প্রিয়তম স্থান হলো মসজিদ, আর নিকৃষ্টতম স্থান হচ্ছে বাজার। যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে যাতায়াত করে, আল্লাহ তার জন্য জান্নাতের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, সবচেয়ে বেশি নেকি পান ওই ব্যক্তি যিনি সবচেয়ে দূর থেকে মসজিদে আসেন, এবং ওই ব্যক্তি বেশি পুরস্কৃত হন যিনি আগে এসে অপেক্ষায় থাকেন, অতঃপর ইমামের সাথে সালাত আদায় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম কাতার হলো ফেরেশতাদের কাতারের ন্যায়। যদি তোমরা জানতে এর ফজিলত কত বেশি, তাহলে তোমরা এখানে আসার জন্য অতি ব্যস্ত হয়ে পড়তে। কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়াতলে যে সাত শ্রেণীর লোক আশ্রয় পাবে, তাদের এক শ্রেণীর লোক হলো যাদের অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্যত্র সালাত আদায়ের চেয়ে আমার এই মসজিদে সালাত আদায় করা 1000 গুণ উত্তম এবং মসজিদুল হারামে সালাত আদায় করা 1,00,000 গুণ উত্তম। উল্লেখ্য যে অন্যান্য মসজিদের চেয়ে জুমা মসজিদে সালাত আদায় করলে 500 গুণ সওয়াব বেশি পাওয়া যাবে মর্মে বর্ণিত হাদিসটি জয়ীব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে মসজিদে জামাতের সঙ্গে সালাত আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।